আজকের ক্লাসে আলোচনা করব উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শনের সত্যসারণী অধ্যায় থেকে 3 মার্কের সত্যসারণী। তোমরা অনেকে অনুরোধ করেছো স্যার আমাদের 3 মার্কের সত্যসারণী করান, তাই আজকে আমি রায় ও মার্টিনের টেক্সট বই থেকে তোমাদের যে অনুশীলনী 62 নম্বর পৃষ্ঠায় 32 নম্বর প্রশ্ন এটা করে দেব, সঙ্গে যতটা সম্ভব আমি আজকে তোমাদেরকে করিয়ে দেব। তো চলো কথা না বাড়িয়ে আমরা ঝটপট প্রশ্নের উত্তরগুলি করে নিই। তাহলে এখানে 32 নম্বরে যে প্রশ্নটা দেওয়া আছে, এখানে বলা আছে সত্য সারণীর সাহায্যে সত্যমূল্য নির্ণয় করো, হেডলাইনে এমন বলা আছে। তো প্রথমে আমরা এটাকে কি করব দেখো, আমরা গ্রাহক দেখব, একটাই গ্রাহক আছে এখানে, শুধুমাত্র পি আছে, কিউ নেই। আর আমরা এর আগে তোমাদেরকে শিখিয়েছিলাম কিভাবে এই গ্রাহকদের এবং তার সঙ্গে যে নির্দেশক বাক্যগুলি আমরা পাবো সেগুলির সারি সাজাবো কিভাবে, সেটা আমি কিন্তু বারবার ভিডিওতে আলোচনা করেছি। তো সেইভাবে আমরা সাজাচ্ছি। প্রথমে গ্রাহকদের সারি, একটাই গ্রাহক আছে তাই পি এর সারি। এরপরে আমাদের নিয়ম হলো কার্ল সহ গ্রাহক, অর্থাৎ আমরা একটা কার্ল সহ পি পাচ্ছি, তাই কার্ল সহ পি এর সারি। এরপর আমাদের আর বেশি অংশ নেই এখানে, ছোট্টর উপরে মূল বাক্য পি হর্ষু কার্ল পি এর সারি। এরপর আমরা বক্স দিয়ে নেব, মানে সত্য সারণীর সারি করব। এখানে যে নিচে সারি নামবে কটা, আমরা দেখতে পাচ্ছি মাত্র একটাই গ্রাহক আছে, তাহলে আমাদের যে সূত্র দুইয়ের উপরে একটা গ্রাহক, তাহলে এটাকে ভাঙলে দাঁড়ায় 2 গুণিত 1 সমান 2, অর্থাৎ দুটো সারি হবে। এখানে কিন্তু চারটে সারি হবে না, এটা মনে রাখবে, দুটো সারি হবে। তাহলে আমরা এখানে দুটো সারি দেব, 1 2, দুটো সারি, এইটুকু ছোট্ট একটা সত্য সারণী হবে। এবার কি বলতো, এখানে এই যে প্রথমে যে গ্রাহক আছে পি, আমরা জানি পি এর নিচে যতটাই সারি আসবে, মানে যতটা ঘর থাকবে তার অর্ধেক টি অর্ধেক এফ। তাহলে এখানে দুটো ঘর আছে, অর্থাৎ একটা টি একটা এফ। এরপরে যে কার্ল পি আছে, তাহলে কার্ল পি মানে কি, পি এর উল্টো, মানে না পি, অর্থাৎ পি এর উল্টো, তাহলে টি আছে এফ হবে, কার্ল থাকলে উল্টো হয়ে যায়, এখানে এফ আছে টি হবে। এরপরে দেখো এটা হর্ষু আকার আছে, হর্ষুর যে সূত্র তোমরা জানো, ইতিমধ্যেই আমি অনেক ভিডিওতে এগুলি আলোচনা করেছি। হর্ষুর সূত্রতে কি বলা আছে, আগে টি পরে এফ হলে এফ, বাকি সব টি। তাহলে এখানে আগে টি পরে এফ আমরা পাচ্ছি, অর্থাৎ এটা এফ হবে। এরপর এফ টি আছে, এটাই টি হবে।
সত্যসারণী এর সাহায্যে যে সত্যমূল্য নির্ণয়ের যেটা মূল সূত্র সেটা হলো ফলস্তম্ভ, অর্থাৎ আমাদের মূল বাক্যের যে স্তম্ভ হয় সেটাকে ফলস্তম্ভ বলা হয়। আর এই ফলস্তম্ভের যে মান আমরা পাবো তার উপরে ভিত্তি করেই আমরা সত্যমূল্য বলবো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ফলস্তম্ভে একটা টি একটা এফ আছে, অর্থাৎ এটা আপতিক। যদি দুটোই টি থাকতো তাহলে শত সত্য বলতে হতো, যদি দুটো এফ থাকতো তাহলে শত মিথ্যা বলতে হতো। তাহলে এখানে আমরা টি এফ দুটোই পাচ্ছি, তাই তোমরা উত্তর লিখবে এইভাবে, সত্য সারণীর সাহায্যে প্রমাণিত হলো যে বাক্যটি আপতিক, আপতিক হয়ে গেল। মানে এখানে ছোট্ট একটা সত্য সারণীতে কেন 3 মার্ক দেওয়া হয়েছে, এই জন্যই যে এটা একটা বুদ্ধির পরীক্ষা। অনেকেই ছাত্রছাত্রীরা এখানে 4টে সারি করবে, ভুল করবে, যে কারণে বুদ্ধির জন্য মানে বুদ্ধির পরীক্ষার জন্য এটাতে ছোট হলেও তোমরা 3 মার্ক পাবে। এবারে আমরা পরের যে সত্য সারণী 33 নম্বরে আছে, সেখানে বলা আছে পি হর্ষু ব্র্যাকেটের মধ্যে পি হর্ষু পি। এই ক্ষেত্রে আমরা কিভাবে সাজাবো? দেখো, গ্রাহক, নির্দেশক স্তম্ভ, তারপরে আমাদের মূল বাক্যের সারি এইভাবে আসবে। প্রথমে গ্রাহক হবে একটা পি, একটাই গ্রাহক আছে তাই একটা। এরপরে দেখো কার্ল সহ গ্রাহক কিন্তু এখানে নেই। এরপরে আমাদের নিয়ম হলো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যা থাকবে সেটার সারি। এরপর আমরা বাইরে কার্ল ব্র্যাকেটের বাইরে সেটাও পাচ্ছি না, তাহলে পি এর সারি দিলাম, ফার্স্ট ব্র্যাকেটের সারি দিলাম। এরপরে আমরা টোটাল বাক্যের সারি দেব, পি হর্ষু ফার্স্ট ব্র্যাকেটে পি হর্ষু পি, অর্থাৎ এখানে সবই পি। তাহলে আমরা সত্য সারণী এভাবে সারিটা করে নেব। কটা সারি নামবে নিচে? দেখো আমি আগের যে প্রশ্নে বললাম দুটো সারি, এখানেও দুটো সারি হবে, কারণ হলো একটাই গ্রাহক আছে, একটাই গ্রাহক থাকার জন্য দুটো সারি হবে। তাহলে আমরা এখানে অর্ধেক টি দেব, অর্ধেক এফ দেব। এরপরে পি হর্ষু পি, এখানেই বুদ্ধির পরীক্ষা। পি হর্ষু পিতে আমরা কিভাবে মান বসাবো? দেখো এখানে হর্ষুর হিসাবে মান বসবে, কিন্তু আগেও পি পরেও পি, অর্থাৎ আমাদের প্রথমে আমরা পি এর ঘরে যে টি দেখতে পাচ্ছি এই টিটাকেই আমরা দুদিকে ধরে নেব, পি এর মান আমরা দুদিকেই ধরে নেব, টি দুদিকেই টি, অর্থাৎ টি থাকলে মানে টি টিতে টি হয়। এরপরে আমরা কি করব, দ্বিতীয় ঘরে দেখো দুদিকেই পি, তার মানে কি এই পি এর মানটা আমরা দুদিকেই ধরবো, অর্থাৎ এফ হর্ষু এফ, তাহলে এফ হর্ষু এফ হলেও টি হয়। এরপর আমরা চলে আসব মূল বাক্যে। মূল বাক্যের আগে আমরা দেখতে পাচ্ছি পি আছে, অর্থাৎ এই পি এর ঘরটা দেখব আমরা, আর ডান দিকে আছে হর্ষুর ডান দিকে ব্র্যাকেট অংশ আছে, অর্থাৎ এই ব্র্যাকেটের ঘরটা দেখব। হর্ষু হিসাবে আমরা এই দুটো দেখে মান বসাবো, টি টিতে টি হয়, আমরা জানি হর্ষ আকারে, এফ টিতে টি হয়, আমরা এটা জানি। তাহলে এখানে আমরা কি দেখলাম, ফলস্তম্ভে সবগুলিতেই টি আছে, অতএব এর সত্যসারণী কিভাবে হবে, উত্তর লিখবে সত্য মূল্য হবে সত্য। অর্থাৎ আমরা নিচে লিখব সত্য সারণীর সাহায্যে প্রমাণিত হলো যে বাক্যটি সত্য সত্য, সত্য সত্য। বারবার আমি লিখছি না, লিখে সময় নষ্ট করছি না। তো চলো এবার আমরা পরের প্রশ্নে চলে যাই। এবারে আমরা 34 নম্বর প্রশ্ন দেখব। দেখো 34 নম্বর প্রশ্নে এরকম আছে পি হর্ষু পি ফার্স্ট ব্র্যাকেটে হর্ষু পি। এবার আমরা ঠিক আগের মতোই একটাই গ্রাহক এখানেও আছে, অতএব পি কিউ নেই, তাই ফার্স্ট ব্র্যাকেট পি হর্ষু পি ফার্স্ট ব্র্যাকেট হলো, এটার একটা আলাদা সারি। এরপরে টোটাল বাক্যের সারি, অর্থাৎ পি হর্ষু পি ফার্স্ট ব্র্যাকেট হর্ষু পি। এরপর আমরা ঠিক আগের মতোই সারি দেব। এখানেও কিন্তু দুটো সারি নামবে, কারণ এখানে মাত্র একটা গ্রাহক আছে। একটা গ্রাহক যদি থাকে তাহলে কিন্তু দুটোই সারি হয়। এক্ষেত্রেও আমরা টি এফ বসাবো এইভাবে, অর্ধেক টি অর্ধেক এফ, অর্থাৎ একটা টি একটা এফ। এরপরে পি পি, মানে দুদিকেই পি হর্ষ আকারে, একটু আগেই বললাম। তাহলে এই টিকে আমরা দুদিকেই টি ধরে নেব, হর্ষুর দুদিকেই যদি টি হয় তাহলে টি টিতে টি হয়। এরপরে এফ আছে, দুদিকেই আমরা এফ ধরে নেব, তাহলে হর্ষুর ক্ষেত্রে এফ হর্ষু এফ এ টি হয়। এরপর আমরা এই মূল বাক্যে চলে আসব। মূল বাক্যের ক্ষেত্রে দেখো আগে আছে পি হর্ষু পি, এখানে কিন্তু বুদ্ধির পরীক্ষা আছে। আগে আছে পি হর্ষু পি ফার্স্ট ব্র্যাকেট, তারপরে আছে পি, অর্থাৎ এইখানে আমরা মান দেখতে পাচ্ছি আগে পি পরে ফার্স্ট ব্র্যাকেট, এখানে আছে কি আগে ফার্স্ট ব্র্যাকেট পরে পি। তাহলে আমাদের এই হর্ষুর মান বসানোর জন্য আমাদেরকে কিন্তু উল্টো করে ধরতে হবে, কারণ পি হর্ষু পি এর মান আগে ধরতে হবে, কারণ এই পার্ট আগে আছে, যে পার্ট আগে থাকবে সেই পার্টের মান আগে ধরবে। তাহলে টি টি, টি টিতে কি হবে, টি টিতে হবে টি, কারণ আমরা জানি হর্ষ আকারে টি টিতে টি হয়। এরপরে দেখো টি এফ, কারণ এই পার্ট আগে আছে ওই জন্য টিটাকে আগে মনে করতে হবে। টি এফ হর্ষ আকারে টি এফ এ এফ হয়, কিন্তু এটা অনেকেই ভুল করে এফ হর্ষ টি করবে, তাহলে ভুল হয়ে যাবে। তাহলে এখানে যেভাবে মান দেওয়া আছে সেইভাবেই এখানে আমরা ধরতে হবে। এটা আগে আছে তাই এটাকে আগে ধরবো, টি হর্ষু এফ, তাহলে উত্তর হবে এখানে এফ। এবার আমরা কি দেখতে পাচ্ছি, এই বাক্যের যে ফলস্তম্ভ সেখানে টি এবং এফ দেখতে পাচ্ছি। তাই আমরা কি বলবো, সত্য সারণীর সাহায্যে প্রমাণিত হলো যে বাক্যটি আপতিক।
এবারে আমরা দেখব 35 নম্বর প্রশ্ন। 35 নম্বরে আছে দেখো পি থ্রি বার ব্র্যাকেটে পি ভেল কিউ। এখানে কিন্তু আমরা দুটো গ্রাহক দেখতে পাচ্ছি পি এবং কিউ, তাই আমরা সারি দেওয়ার সময় পি এর সারি দেব, কিউ এর সারি দেব, তারপরে কি ফার্স্ট ব্র্যাকেটের সারি অর্থাৎ পি ভেল কিউ এর সারি। এরপরে হলো আর কোনো কার্ল বা কিছু নেই, যে কারণে মূল বাক্যের সারি, তাহলে পি থ্রি বার ফার্স্ট ব্র্যাকেটে পি ভেল কিউ। এরপর আমরা সত্য সারণীর বক্স দিয়ে নেব। এখানে দেখো দুটো গ্রাহক আছে, দুটো গ্রাহক থাকলে চারটে সারি হয়, নিচে চারটে সারি হবে, এটা মনে রাখবে। একটা গ্রাহক হলে দুটো সারি, দুটো গ্রাহক হলে চারটে, তিনটে হলে আটটা, এরকম ভাবে ডবল ডবল হয়ে যায়। একটা গ্রাহক বাড়লে সারির সংখ্যা ডবল হয়ে যায়। আচ্ছা, চারটে, 1 2 3 4, চারটে সারি হবে কারণ দুটো গ্রাহক আছে যে কারণে। এবার আমরা সত্যমূল্য নির্ণয় করব, মানে টি এ বসাবো। দেখো পি এর নিচে চারটে ঘর আছে, তাহলে দুটো টি আর দুটো এফ, দুটো এফ। এরপরে কিউ এর ঘরে কি হবে, পি এর ঘরে যা হবে তার অর্ধেক, তাহলে দুটো দুটো হয়েছে, তাই এখানে একটা একটা হবে, টি এফ টি এফ। এরপরে পি ভেল কিউ, অর্থাৎ ভেল হিসাবে আমাদের মান বসাতে হবে। পি আগে আছে পরে কিউ আছে, তাই পি আর কিউ এর মান দেখবো আমরা। প্রথম ঘরে টি টি আছে, অর্থাৎ ভেলের ক্ষেত্রে আমরা জানি দুটো বিকল্পের মধ্যে যে কোনো একটা টি হলেই টি হয়, তাই টি টিতে টি হবে, টি এফ এ টি হবে, মানে একটা টি হলেই টি হয়ে যায়, এফ টিতে টি হবে, এফ এফ এ এফ হবে। ভেলের ক্ষেত্রে যে কোনো একটা টি হলেই আমাদের রেজাল্ট টি আসবে। এরপরে দেখো থ্রি বারের মান আমরা বসাবো এখানে। থ্রি বারের আগে পি আছে, তাই আমরা পি এর এই ঘরটা দেখব, আর পি ভেল কিউ আছে তাই এই ঘরটা দেখব। মানে আমরা এখন এই ঘরটা আর এই ঘরটা, আমি উপরে মার্কিং করে দিচ্ছি একটু, এই ঘরটা দেখব আর এই ঘরটা দেখব, এই দুটো ঘর দেখে আমরা এই মূল বাক্যের সত্যমূল্য বসাবো। তাহলে পি এর ঘরে আমরা টি দেখতে পাচ্ছি, আর পি ভেল কিউ এর মানে ব্র্যাকেটের ভিতরকার ঘরেও আমরা টি দেখতে পাচ্ছি, টি টি। আর আমরা জানি থ্রি বারের ক্ষেত্রে দুটো যদি সমমান হয় তাহলে টি হয়, মানে দুটো টি হলেও টি, আবার দুটো এফ হলেও টি, আর টি আর এফ ক্রস হলে এফ হয়। তাহলে দুটো টি দেখছি আমরা, তাই টি টিতে টি হবে। এরপরে টি টি আবার দেখতে পাচ্ছি দুটো টি আছে, অর্থাৎ এখানেও টি হবে। এখানে এফ টি আছে, এফ টি হলে এফ হয় থ্রি বারের ক্ষেত্রে। আবার আমরা এখানে দেখতে পাচ্ছি এফ এফ আছে, এফ এফ থাকলেও টি হয়। তাহলে আমরা এখানে দেখলাম ফলস্তম্ভে সত্য এবং মিথ্যা উভয়ই আছে, তাই এর সত্য মূল্য হবে কি আপতিক। তাহলে আমরা লিখব নিচে সত্য সারণীর সাহায্যে প্রমাণিত হলো যে বাক্যটি আপতিক। তাহলে বেশ কয়েকটি লজিক করে দিলাম, পরের ভিডিওতে আবারও অনেকগুলি লজিক নিয়ে আসব। তো এর মধ্যে যদি তোমরা কমেন্ট করো কোনো বিষয় নিয়ে সমস্যা হলে লজিক নিয়ে, তাহলে আমি তার উত্তর অবশ্যই তোমাদের দেব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবে, কমেন্ট করে তো অবশ্যই জানাবে। আর পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।